হ্যালো সবাইকে, welcome back to our channel জাপানের প্রবাসী দম্পতি। তো জাপানে মোটামুটি ডিসেম্বর মাসের প্রথম থেকেই দেখা যায় বিভিন্ন মল, রাস্তাঘাট ক্রিসমাস ট্রি এবং লাইট দিয়ে সাজিয়েছে। তো আমরা চলে গিয়েছিলাম কিছুদিন আগে একটা মলে, আর সেই মলটাও যথারীতি এখন ক্রিসমাসের সাজে সেজে উঠেছে। কোনো কোম্পানির ইভেন্টও হচ্ছিল, সেই সাথে দুটো টেডিও সাজিয়েছিল। এটা হলো আবার আমাদের উপরি পাওনা। দোকানগুলিও সমস্ত এখন ওই ক্রিসমাস ডেকোরেশনের জিনিসপত্রেই ভরে উঠেছে। আজকে আপনাদের সাথে সেই জিনিসগুলি শেয়ার করব যে এখানকার দোকানগুলিতে ক্রিসমাসের সময় কি কি জিনিসপত্র পাওয়া যায়। আর ক্রিসমাস মানেই তো লাল সাদা, তো সেই লাল সাদা থিমের উপরেই বিভিন্ন ফুল, শোপিস, স্নোম্যান, সান্টা বিভিন্ন কিছু বিক্রি হচ্ছে। ওই দিকটাতে তো মোটামুটি দেখলেন শোপিস এবং বিভিন্ন ধরনের ফুল বিক্রি হচ্ছে, আর এই দিকটাতে ওই ক্রিসমাস ট্রি এবং ঘর ডেকোরেশনের বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ। তো যেরকম দেখছেন বিভিন্ন কালারের ডেকোরেশনের জিনিসপত্র পাওয়া যাচ্ছে, আর তাছাড়াও রয়েছে বিভিন্ন শেপের। এইগুলো যেমন দেখছেন গোল, কোনোটা আবার রয়েছে লজেন্সের আকৃতির, কোনোটা আবার ছোট, কোনোটা আবার বড়, কোনোটা আবার স্টার শেপের, আবার কোনোটার আকৃতি রয়েছে ছোট ছোট গিফটের বক্সের মতো। এদিকে যে জিনিসপত্রগুলো বিক্রি হচ্ছে সেগুলোই ক্রিসমাস পার্টির জন্য, মানে জিনিসগুলো খুব চকমকে আর কি, যেমন চকমকে টাইপের ক্রিসমাস ট্রি, তাছাড়া সান্টার মুখ, তাছাড়া রয়েছে স্নোম্যান, আর বিভিন্ন ধরনের ওই গ্লিটারি চেন টাইপের যেগুলো দিয়ে পার্টির জন্য ডেকোরেশন করা হয়। এই গ্লিটারি ধরনের টুপি, মোজা, আরও ছোট ছোট অনেক ধরনের জিনিসই রয়েছে। এইদিকে রয়েছে ক্রিসমাস থিমের ড্রেস, টুপি, মোজা, হেয়ার ব্যান্ড সমস্ত কিছু। ওইদিকে আবার বিক্রি হচ্ছে পার্টির জন্য ক্রিসমাস থিমের গ্লাস, বাটি, তাছাড়া ব্যাগ, ম্যাট, এই ধরনের বিভিন্ন জিনিস। আর এই দিকটায় দেখুন রয়েছে সফট টয়েস ক্রিসমাস থিমের, ওই সান্টা ক্লসের, তাছাড়া স্নোম্যানের। আর এইদিকে এইগুলো দেখুন গার্ডেনে পোতার জন্য, এই সমস্ত কিছু গার্ডেন ডেকোরেশনের জন্য। আর এইদিকে রয়েছে ওই রুমের ডোর ডেকোরেশনের জিনিসপত্র, বিভিন্ন ধরনের হ্যাঙ্গিং, তাছাড়া ম্যারি ক্রিসমাস লেখা বেলুন, ছোট ছোট চাবি রিং, আরও অনেক কিছু। স্টিকার সহ বিভিন্ন ধরনের ডেকোরেশনের লাইটও রয়েছে এখানে। আর ওই দেখুন সান্টা ক্লজ প্যারাশুট ধরে নিচে নেমে আসছে। এদিকে ওই ক্রিসমাস থিমের উপরে বিভিন্ন ধরনের চকলেটের বক্স রয়েছে, যেগুলো সম্ভবত গিফট আইটেমস। আর তাছাড়া থালা বাটি সমস্ত কিছুই রয়েছে, আস্তে আস্তে আপনাদেরকে দেখাচ্ছি। আমরা যেহেতু একটু তাড়াহুড়োয় ছিলাম তাই সব কিছুই আপনাদের একটু একটু করে শেয়ার করার চেষ্টা করেছি। দোকানেও বিভিন্ন ধরনের শোপিস ছিল, তবে এই দোকানের শোপিসগুলো একটু বেশিই সুন্দর ছিল। দোকানটা বেশ সুন্দর ছিল সাজানো গোছানো। পেনের মাথায় আবার ছোট ছোট সান্টার মুখ, ক্রিসমাস ট্রি এবং ক্রিসমাস রিলেটেড জিনিসপত্র দেয়া ছিল। আর সান্টা ক্লসের মুখওয়ালা চকলেটের বক্স, স্নোম্যানওয়ালা চকলেটের বক্স, এই সমস্ত কিছু তো ছিলই। ছোট সবুজ কালারের ক্রিসমাস ট্রি আর তাছাড়া ক্রিসমাস ট্রির আকারে ছোট্ট ছোট্ট সস দেওয়ার প্লেট ছিল। আর এই দেখুন পেঙ্গুইন লাল টুপিওয়ালা, কি সুন্দর লাগছে দেখতে, তাই না? ওই দিকটা রয়েছে ছোট্ট ছোট্ট হরিণ ছানা, একটি ক্রিস্টালের ক্রিসমাস ট্রি যেটিতে আবার লাইটও জ্বলে। আরও এত কিছু যেগুলোর হয়তো আমি নামও জানি না, আর কোনটা কী কাজে লাগে সঠিক হয়তো বলতেও পারবো না। ক্রিসমাসের থিমের সবুজ সবুজ ক্যান্ডেল হোল্ডারও ছিল। দেখুন ভেতরে মোমবাতি রাখা রয়েছে। এদিকে খাবার দাবার স্টিকার এই সমস্ত কিছু রয়েছে। আর এই দিকটায় রয়েছে হচ্ছে বিভিন্ন রকমের টুপি, হেয়ার ব্যান্ড এইগুলো। আপনাদেরকে তো বললাম প্রচুর ধরনের খাবার দাবার এবং চকলেট রয়েছে, কিন্তু সবগুলো তো আপনাদেরকে দেখানো সম্ভব নয়, তাই দুটো আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন কি সুন্দর সুন্দর দেখতে লাগছে, তাই না? আর এই দেখুন মাল্টি কালারের আর একটা চকলেট, এটাও ক্রিসমাস থিমে তৈরি। গিফটগুলোকে দেওয়ার জন্য এখানেই ক্রিসমাস থিমের র্যাপিং পেপার এবং প্লাস্টিকের ব্যাগও ছিল। প্রথম বছর যখন আমি এই সমস্ত দেখেছিলাম আমার খুবই ভালো লেগেছিল। এবার চলে এসেছি থালা বাসনের জায়গায়। এই দেখুন কত সুন্দর সুন্দর প্লেট, কাপ সমস্ত কিছু বিক্রি হচ্ছে। দেখতে খুবই সুন্দর লাগছে, মনে হচ্ছে আমিও একটা কিনে নিয়ে চলে যাই। সব থেকে বেশি ভালো লাগছে এই কালো হ্যাটওয়ালা স্নোম্যানের কাপটা। এই হ্যাটটা আবার তোলা যায় জানেন তো, যে কোনো পানীয় আপনি এর মধ্যে নিয়ে খাচ্ছেন, আবার এই টুপিটা দিয়ে ঢাকাও দিয়ে রাখতে পারবেন। এতক্ষণ যত যা জিনিস দেখলাম এই জায়গাটা এসে আমার মনটা একদম জুড়িয়ে গেল। কত হরেক রকমের জিনিসপত্র। এমনিতে সব মেয়েদেরই থালা বাসন এগুলোর ওপর আলাদাই একটা ভালোবাসা থাকে, আর তারপরে যদি হয় এত সুন্দর সুন্দর, কার না ভালো লাগে বলুন তো। তো তাহলে মোটামুটি আপনাদের সাথে সমস্তটাই শেয়ার করে ফেললাম যে এখানে ক্রিসমাস উপলক্ষে দোকানগুলোতে কী কী জিনিসপত্র বিক্রি হয় আর কেমন লাগছে আপনাদের, সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। তাহলে চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি অবশ্যই ফলো করে দেবেন। আজকের মতো বাই, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সাথে।